দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে সোমবার তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর আমরা দেখছি সামনে একটা সুন্দর ষাঁড় দাম দর চলছে। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই দেখে শুনে ছোট ছোট বলতে ষাঁড় বাচ্চাগুলো দেখে শুনে কিনতেছে, মানে চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে।
হ্যাঁ আচ্ছা,
চল্লিশ ভাঙতে বলছে, রাতি বাচ্চাটা
রাতি বাচ্চা চল্লিশ ভাঙতে বলছে, কত চাইছে উনি?
উনি চল্লিশ ভাঙে না,
চল্লিশ ভাঙে না,
বাচ্চা কোয়ালিটি ভালো আছে।
বাচ্চার কোয়ালিটি ভালো, পঁয়তাল্লিশ চাইছে।
পঁয়তাল্লিশ
আমদানি আজকে আছে না?
আমদানি খালি এখন দানা খাওয়া পাইলে বাষট্টি চাওয়া দাম। কি দাম চলছে? ঠিক না হয় বিয়াল্লিশ করে দিলে বিয়াল্লিশ। হ্যাঁ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কত চাইছে উনি?
হুনি আটচল্লিশ চাই
আটচল্লিশ চাইছে। দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুটির দাম দর চলছে। এই যে সেরাটা,
এটা কত?
ভাই ওই পাঁচটা মানে আলাদাভাবে দাম দিচ্ছি, পাঁচটা আমি সাঁত্রিশ করে দাম দিচ্ছি, আর উনি চল্লিশ ভাঙে না, না সাঁত্রিশ করে।
হ্যাঁ, ওই পাঁচটা। আচ্ছা, ষাট মানে চল্লিশ ভাঙেন না, আপনি সাঁইত্রিশ করে দাম দিয়েছেন। আর এইটা
আর এইটা এককভাবে
এককভাবে
বাচ্চা কোয়ালিটি হান্ড্রেড বাচ্চা, হান্ড্রেড।
হান্ড্রেড বাচ্চা, কোয়ালিটি ভালো।
জি ভাই,
এই যে নাভি আছে বেশ সুন্দর।
এটা চল্লিশ বলছি,
চল্লিশ বলছেন। আচ্ছা, কত চাইছে উনি?
উনি আটচল্লিশ স্যার।
আটচল্লিশ।
বাচ্চা সব
বাচ্চা সেই শাহীওয়ালের বাচ্চা, বাচ্চা সেই বাচ্চা। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে মোহন ভাই?
ভাই সাড়ে চার থেকে পাঁচ মাস হবে, পাঁচ মাস হবে।
সাড়ে চার থেকে পাঁচ মাস। সাড়ে চার।
বাচ্চা কোয়ালিটি ভালো, খাওয়া দাওয়া সব,
হ্যাঁ, সব ভালো,
হ্যাঁ সব ঠিক আছে ভাই, খাওয়া দাওয়া করবে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
বাচ্চা পার্সেন্ট আছে আল্লাহ।
পার্সেন্ট আছে।
আর নাভি দেখেই কিনতেছি ভাই, নাভি ছাড়া তো কিনতেছি না, নাভি দেখে।
হ্যাঁ,
আজকে ছোট বাচ্চারও আমদানি আছে, অনেক আমদানি।
প্রচুর আমদানি আছে না?
কত চাইছে? ঠিক নেই, ঠিক নেই। দুটো টাকা যাবো নাই আর দাম বত্রিশ বলছি ভাই, সাঁত্রিশ চাই ভাই।
কত বলছেন? বত্রিশ। কত চাইছেন?
জি ভাই, বাচ্চা কোয়ালিটি ভালো আছে
সাঁইত্রিশ চাই। বাচ্চার কোয়ালিটি ভালো।
ভাই। এটা চল্লিশ বলছি, চল্লিশ, উনি পঁয়তাল্লিশ পার্সেন্ট।
কত বলছেন? কত চাইছে উনি? পঁয়তাল্লিশ পার চাই।
বাচ্চা কোয়ালিটি ভালো আছে।
কোয়ালিটি ভালো আছে। এটা কি নেপালি? নেপালি।
নেপালি, দুটাই নেপালি, দুটাই নেপালি।
হ্যাঁ, দুটাই নেপালি। বেশ সুন্দর। দু
নেপালির কানে আর মাথায় পরিচয়।
কানে আর মাথায় পরিচয়। আচ্ছা,
কত চাচ্ছেন? বারো। কত জোড়াটা কত?
ও জোড়ায়
একশো দশ ভাই।
একশো দশ। আপনি কত বলছেন?
আমি নব্বই।
নব্বই। আচ্ছা, হ্যাঁ, লাখের নিচে।
লাখের নিচে ভাই, লাখের নিচে
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত ভাই?
হয়েছে ভাই।
চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। এই কমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটাই দেবো। তাহলে মোমিন ভাই এগুলো আজকে সংগ্রহ।
জি ভাই, ষাটটা হয়েছে আর তিনটা।
আচ্ছা, কোথায় যাবে?
এগুলো যশোর নড়াইল।
যশোর নড়াইল।
জি ভাই, নড়াইল।
আচ্ছা, এটা কত হয়েছে বলেন তো আমাদের?
কোনটা? এটা এটা
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে তেতাল্লিশ ভাই।
তেতাল্লিশ।
জি ভাই।
এই পাশেরটা
ওটা না, ওটা ওটা না, এটা হবে জোড়া নিস,
এটা। আচ্ছা, এটা কত? এই জোড়া,
জোড়া।
জোড়া।
জি ভাই,
আচ্ছা, জোড়ায় কত হয়েছে?
বিরানব্বই ভাই,
বিরানব্বই।
বিরানব্বই।
জোড়ায় বিরানব্বই হাজার। বেশ সুন্দর গরু।
আর এটা এককভাবে নিলাম, এখন সাতচল্লিশ।
এটা এককভাবে কত হয়েছে? সাতচল্লিশ। সাতচল্লিশ। এ পাশেরটা
এটা এটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
নাভি ভালো আছে।
আচ্ছা, আর কই? এটা কত হয়েছে?
সাড়ে পঁয়তাল্লিশ,
আচ্ছা, এই পাশেরটা
সাড়ে ছেচল্লিশ।
সাড়ে ছেচল্লিশ।
জি ভাই,
এগুলোই আজকে না? আচ্ছা, আমরা দেখছিলাম এগুলোই আজকে কালেকশন করছে মোমেন ভাই। আচ্ছা, এরকম এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
বাচ্চা কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন জিরো ওয়ান ফাইভ থ্রি সিক্স nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।